কি হয়েছে কি? আমরা দম মারা বসে রয়েছেন কিরপিন নে? হ্যাঁ উঠেন উঠেন, ফেরেশন, আব্বা নাস্তা খাইতে বলায়, জলদি করেন।
বলায় আব্বা নাস্তা খেতে বলায়। তোমার আব্বাই কি ডা শয়তানের ডাব্বা কও যাইয়া ওই বড় জামাই ডায়, ওই খরাতিটারে কোলের মধ্যে বইয়া কলজে কাটিয়া বাজি বাজি করে ফেরাজাত খাওয়ায়, মোর খাওয়ান লাগবে না, ফালতু জানি কোথার গো।
C C C C C C C, এ মোরা আব্বারে নিয়ে আপনার মুখ থেকে এরকম একটা কথা বাইর হইলো? হ্যাঁ
বাইরে তো হারবে কি, ওই একটা হিঙ্গেন না হান লেদা একটা সারা নাক দিয়ে পরে হি হইন, হে আমাকে বলতে আসে তুমি তুমি করে সে আমার কথা বলতে আসে, আর তোমার আব্বাই হ্যাকে সাপোর্ট দিয়ে দিতে আসে যে বড় জামাই হ্যাকে তুমি আপনি আপনি করে কথা বলো। এই কি সহ্য করা যায় তুমি বলো? আমি ভদ্র একজন বিজনেস ম্যাগনেট।
আচ্ছা, আপনি এই বিষয়টা নিয়ে রাগারাগি করতেছেন কির পিন্নে? হ্যাঁ, বয়সে ছোট হইলেও সে তো সম্পর্কের দিকটা বড়, তাই না? দুলা ভাই, বড় দুলা ভাই।
কি দুলাভাই? হাটিস কল দুলাভাই। কাকে তুমি দুলাভাই বলতে আসো? ওই যে কালা হিঙ্গিন না ছোট লোকের বাচ্চাটাকে বলতে আসো দুলাভাই? যাও সাত করিয়া এখান থেকে যাও, দুলাভাইয়ের কাছে যাও। এ আসছে দুলাভাই, কি মধুর স্বরে বলতে আছে দুলাভাই।
কি হয়েছে? হ্যাঁ হয়েছে নাকি? হ্যাঁ আমি ওই ঘর থেকে চিল্লা চিল্লি শুনে আয়া পড়ছি। আমার আব্বা জান কি কইছো তুমি? হ্যাঁ আমার আব্বা জান খাচ্ছে কেন?
আম্মা আমি
আম্মা জান, আমার কষ্টের শেষ নাই। আপনার মাইয়া যেমন ডুলে আমার সাথে খারাপ ব্যবহার, খবরদার don't touch me কিন্তু।
বাজান ঘটনা কিন্তু আমি বুঝা গেছি। তোমার শ্বশুর তোমার বিয়াতে রাজি আছিল না, এর লেগে তুমি কানতে আছো। কোনো সমস্যা নেই, মুই তোমার আম্মা, আমি শাশুড়ি না, তোমার আম্মা, আমি তোমার লগে আছি বাজান।
আসো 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 জামাই, বসো এখান, বসো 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 বসো।
কি এই নো কি বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া আমি এই পরিবারের প্রথম এবং বড় জামাই হিসাবে আবির্ভূত হইছি, এবং আমাদের এই যে দুই সদস্য বিশিষ্ট আব্বাই এবং আম্মাই, ওনারা যে সম্মান নির্ধারণী কমিটিটা করছে তাদের জাজমেন্ট কি আমার পক্ষে আইয়ে পড়ছে।
কি
অতএব খবরদার বেয়াদবি কোনো প্রকার অসৎ আচরণ বরদাস্ত করা হইবে না, করলেই সাথে সাথে পরিবেশ ভিন্নতর হইয়ে যাইবে।
অবশ্যই ভিন্নতর হয়ে যাইবে দুলা ভাই, আপনার বলা লাগবে না, তাহলে আমাকে বলবেন, শর্ট মারবো নিয়ে খালে হালাই দেবো।
হুম
হ্যাঁ আপনি বসেন দুলা ভাই, ইউ আর রাইট দুলা ভাই, বসেন।
হুম
এই যে রসালো ফল কত দূর থেকে টানতে টানতে নিয়ে আসছি এসি গাড়িতে করিয়া। এরপর এই যে রসগোল্লা, ও আম্মা সেরা দোকানের রসগোল্লা। আম্মা টেলিভিশনে দেখেন না প্রত্যেক দিন কি সুন্দর করে যে ওই যে অ্যাডভার্টাইজমেন্ট করে, খান খান রসগোল্লা রসগোল্লা, সেই সব দোকানের রসগোল্লা। আমি তো আমার আব্বা পারি না, কি ভদ্র।
ছোট দোকানের রসগোল্লা, আবার ওই যে কি জানি বানায় জর্দা খরচতে জিনিস, সে আমি আনতে পারিনি আম্মা, মোর পেটে আবার সহ্য হয় না, বদহজম হয়ে যায়, বাইত করিয়া লাগি।
আব্বা আম্মা, এই আপনারা আমার একটু কথার উত্তর দেন। এই যে 2 নম্বর জিনিস, এই যে স্যাকারিন ম্যাকারিন, এ আর একটা মুখে দিতে পারবেন, খাইতে পারবেন?
আরে কেমন তোর খামু, তোমার খাউরি আর মোর ডায়াবেটিসে কি হারে বাড়ছে হ্যাঁ তো তোরা জানো না। এই যে মিষ্টি তাহলে দেখতেই যাইতে হইবে, মোহে দেওয়া যাইবে না, খাওয়া যাইবে না।
এই তো আমার কথা হইলো এই দিয়া, আমার পরম শ্রদ্ধেয় যাদের দেখলে শ্রদ্ধায় আমার কল্লাটা আলগোস্তে নিচে হইয়া আসে, তাদের সামনে বইয়া বইয়া আমরা বেমেলা জিনিস কিনে নিয়ে খাবো, তারা খাইতে পারবে না, অথচ তাদের যে জোড়া জিলপা
জিব্বা এইটা
এই যে ওইয়া ওখানে আইয়া ওই যে পানি দিয়ে আইয়া জমাইবে কিন্তু খাইতে পারবেন না। এটা কি মুরব্বীদের এক প্রকার শাস্তি দেওয়া। ও হ্যালো, যে তোমার আনা যে রসগোল্লার রস।
বেয়াদবির কিন্তু একটা শেষ আছে, বুঝলি? তোর মিষ্টি করে রাখলে পাকড়ে তো কলজে কলম গেলাম।